sandeshkhali নিয়ে জনস্বার্থ মামলার জরুরি শুনানির আবেদন খারিজ হাইকোর্টে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। প্রয়োজন নেই sandeshkhali নিয়ে জনস্বার্থ মামলার দ্রুত শুনানির আর্জি খারিজ হাইকোর্টের, প্রয়োজন নেই। যেটা বলা হয়েছে যে মামলা লিস্টে আসুক তারপরে শুনবো, এখনই শুনতে হবে এই রকম জরুরি বিষয়টা আর কি নয়। এই কথা বলে জরুরি শুনানির যে আর্জি সেটাকে খারিজ করে দিয়েছে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। এখনই শুনবো না, লিস্টে আসুক তারপরে শুনবো। যারা এই মামলা করেছেন তাদের একটা বক্তব্য ছিল যে ওখানকার মানুষের পুলিশের উপরে আস্থা নেই, যদি ওখানে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা যায়। এই আর্জিটাও ছিল, কিন্তু এগোয়নি বিষয়টা আর কি। বলা হয়েছে যে ওই লিস্টে আসুক তারপরে শুনবো, এটা নিয়ে একেবারে জরুরি ভিত্তিক শুনতে হবে এমন কোনো ব্যাপার নয়। আবার এটাও বলা হয়েছে যে যিনি মামলা করেছেন জনস্বার্থ মামলা, তিনি কি ওখানে গিয়েছিলেন, তার কি ওখানে বাড়ি, নাকি ওই মিডিয়া রিপোর্টের উপরে ভিত্তি করে এইসব মামলা করছেন? তখন বলা হয় যে উনি যাননি, কিন্তু তথ্য সংগ্রহ করেছেন এবং রাজ্যপাল তো ওখানে গিয়েছিলেন, রাজ্যপালের রিপোর্টের বিষয়টাও থাকছে। কিন্তু তারপরেও প্রধান বিচারপতি কার্যত আমল দিলেন না, বললেন যে না, এখনই এইসব নিয়ে হিয়ারিং হবে না, ওই মামলা করেছেন ভালো করেছেন, লিস্টে আসুক তারপরে শুনবো। মানে ওই তারিখ পে তারিখ, কবে মামলা লিস্টে আসবে তারপর। আর দর্শক, আজকে অন্য একটা বিষয় দেখলাম, এটা রাজ্যের মুখ্য সচিব সহ 5 কর্তাকে সংসদীয় কমিটির তলবের উপর স্থগিতাদেশ জারি করল শীর্ষ আদালত, মানে সুপ্রিম কোর্ট। ডক্টর সুকান্ত মজুমদারের উপরে যে ঘটনা ঘটেছে সেটা নিয়ে সংসদীয় কমিটি যে তলব করেছিল 5 কর্তাকে, যেমন ডিজি, মুখ্য সচিব, মানে এনাদেরকে আজকেই যাওয়ার কথা ছিল, সেই মামলার জরুরি ভিত্তিক হিয়ারিং করে দিয়েছে সুপ্রিম কোর্ট। সেই মামলার এ হয়েছে, মানে এই যে অর্ডার বা নোটিশ সেটাকে চ্যালেঞ্জ করে তারা গিয়েছিলেন মুখ্য সচিব সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে সেই মামলার জরুরি ভিত্তিক হিয়ারিং হয়ে গেছে, মানে ডেট হয়ে গেছে, হিয়ারিং হয়ে গেছে, স্টেও হয়ে গেছে। স্টে এখন কত মার্চে না কবে আবার তার হিয়ারিং হবে এই ডাকার বিষয়ে। এবং সেখানে অনেক কথা শুনেওছে সুপ্রিম কোর্ট, যা সব বলা হয়েছে আর কি এনাদের তরফ থেকে, কপিল সিব্বল যারা সব আছেন না আইনজীবী, তারা সব অনেক কথা বলেছেন যে সুকান্ত মজুমদার এমনি পড়ে গেছেন, মানে যা হয় আর কি, ওটা এমন কিছু ব্যাপার নয়। তাছাড়া যাদেরকে ডাকা হচ্ছে তারা কি ওখানে ছিলেন, কেন তাদেরকে তলব করা হচ্ছে বলে অনেক কথা বলেছেন তারা। আবার সুপ্রিম কোর্ট মন দিয়ে শুনেওছে, শুনে স্টে করে দিয়েছে, করে আবার পরে কবে শুনবে বলেছে, মানে এখন আর কিছু করতে হবে না, ওনাদেরকে যেতে হচ্ছে না, ওনাদের বিষয়ে সলভ হয়ে গেছে কার্যত, মানে স্বস্তি হয়ে গেছে সুপ্রিম কোর্টে। আর যেখানে রাজ্য সরকারের অস্বস্তির বিষয় সেই মামলা আর হিয়ারিং হতে চায় না। এটা রাজ্য সরকারের স্বস্তি আসবে, মামলার হিয়ারিং হলে অর্ডার আসবে, সেই মামলার হিয়ারিং হয়ে গেছে, স্টে হয়ে গেছে, স্বস্তি এসে গেছে, যেতে হচ্ছে না। এখন তো আরো বিরাট গরম দেখবেন এইসব কর্তাদের, যাব না, কারণ এই তো বিষয়। আর যে মামলাতে রাজ্য সরকার প্রশ্নের মুখে পড়তে পারে, অস্বস্তির মুখে পড়তে পারে, সেই মামলার আর জরুরি ভিত্তিক হিয়ারিং হচ্ছে না। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি তিনি বলেছেন যে এখনই এইসব নিয়ে জরুরি ভিত্তিক হিয়ারিং এর কোনো প্রয়োজন নেই। দর্শক, সবটাই হচ্ছে আদালতের বিষয়, আমরা বেশি কিছু বলতে পারি না, কিন্তু আদালতের প্রকারভেদে বা ওই কেসের প্রকারভেদে বিভিন্ন সময়ে যে ধরনের সব কথা শুনি, অর্ডার শুনি, অবস্থান শুনি, সেই সব দেখলে শুনলে মনে প্রশ্ন জাগে, সেই জন্যই আমি এইসব কথাগুলো বলি। কিন্তু আদালতের প্রতি ভরসা রাখতে হবে, ওটা তো আমরা বলবো না, বলতে পারবো না, আদালতের প্রতি ভরসা নেই। কিন্তু যে ধরনের কর্মকাণ্ড দেখি, ভরসাটা কোথাও কোথাও আঘাত খায়, সেটা বলতে পারি, আঘাত খায়। যেমন ওই শেখ শাহজাহানের sandeshkhali কাণ্ড নিয়ে তদন্তের যে বিষয়টা, তদন্তটা কে করবে, পুলিশ করবে না সিট করবে না শুধু সিবিআই করবে, এই ডিসিশনটা নেওয়ার জন্য প্রধান বিচারপতির বেঞ্চে মামলাটা উঠেছিল। সেটারও জরুরি ভিত্তিক হিয়ারিং করার প্রয়োজন মনে করেননি প্রধান বিচারপতি, তারও ডেট দিয়ে দিয়েছেন, তারিখ পে তারিখ, সে মার্চের 6 তারিখ না 7 তারিখ আবার হিয়ারিং হবে, তখন হিয়ারিং হবে বলা হয়েছে, জানি না সেখানে আদৌ হবে কিনা কমপ্লিট। তারপর সিদ্ধান্ত হবে কোন এজেন্সি তদন্ত করবে শেখ শাহজাহানের ওই 5 তারিখের কাণ্ডটা।
তারপর তদন্ত হবে, তারপর ধরপাকড়, মানে এবং এর মধ্যে কেউ কিছু করতে পারবে না, পুলিশও কিছু করতে পারবে না বলে হাত পা বেঁধে দিয়েছে। শাহজাহানের ক্ষেত্রে এখন আর কিছু হচ্ছে না, এখন আর পুলিশই বলছে যে আমরা কি করব, ইডি তো এইসব করতে চেয়েছিল, আমরা তো কাজ করছিলাম, কত কাজ করছিলেন সে তো আমরা দেখতেই পাচ্ছিলাম, ইডি কেন এইসব চ্যালেঞ্জ করতে গেল অমুক তমুক, আমরা তো ঠিক দেখছিলাম, এইসব এখন কথা উঠছে, বলার জায়গাও তৈরি হয়েছে তাদের। ফলে দর্শক, এই যে কোর্টের অবস্থান না, মানে মন ভেঙে দেয় এটা বলতে পারেন, এবং আতঙ্ক গ্রাস করে যে এত কিছু বিষয়, এত কিছু ঘটছে, গোটা দেশ তোলপাড়, সেই বিষয়েও জরুরি ভিত্তিক হিয়ারিং করার প্রয়োজন মনে করলো না কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। তাহলে আর কি বিষয়ে জরুরি ভিত্তিক হিয়ারিং এর প্রয়োজন মনে করবে কলকাতা হাইকোর্ট? ওই অভিষেকের মামলাগুলো, অভিষেকের মামলা কোথায় কি স্টে লাগবে সেই সব বিষয়ে জরুরি ভিত্তিক হিয়ারিং করবে, আর এই সব মামলাগুলো সুপ্রিম কোর্ট জরুরি ভিত্তিক হিয়ারিং করবে। একটা বিষয়ে প্রশ্ন তৈরি হয়েছিল ডক্টর মজুমদারের উপরে, তিনি এমপি, সংসদীয় কমিটি তলব করেছে। তলব করা মানে এই নয় যে দোষী বলা, পার্লামেন্টের একটা বিষয়, সেই পার্লামেন্টের বিষয়ে হস্তক্ষেপ করে সুপ্রিম কোর্ট জরুরি ভিত্তিক হিয়ারিং করে স্টে করে দিচ্ছে। আর যেখানে sandeshkhali জ্বলছে বলা হচ্ছে, কার্যত আতঙ্কে রয়েছেন ওখানকার লোকজন, মহিলারা বিশেষ করে, যা সব হয়েছে, সেখানে পুলিশের প্রতি আস্থা নেই বলে মানুষজন বলছেন। জনস্বার্থে শুধু ওটা নয়, ওইখানে যদি ব্যবস্থা না হয় গোটা বাংলার মহিলারা আরো আতঙ্কগ্রস্ত হয়ে পড়বেন বা পড়ছেন যে যদি এই কাণ্ডেতেও ব্যবস্থা না হয় তাহলে আমরা কি করে নিরাপদ থাকবো। sandeshkhaliর বাইরেও মহিলারা এইভাবে আতঙ্কে থাকছেন। সেই জন্য জনস্বার্থে হতে পারেন যিনি মামলা করছেন তিনি ওই এলাকার বাসিন্দা নন, কিন্তু জনস্বার্থে তিনি কলকাতা হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করেছিলেন। এবার বিচার করে বলে দিতে পারতেন হ্যাঁ দরকার কি দরকার না, সিআরপিএফ দরকার কি দরকার না, সেটা বলে দেওয়া যায়। কিন্তু শুনবই না এখন, এটা জরুরি ভিত্তিক হিয়ারিং করার কোনো বিষয় নয়, এটা কি ধরনের কথা দর্শক? এইরকম একটা জ্বলন্ত একটা ইস্যু যদি তার জরুরি ভিত্তিক হিয়ারিং করার প্রয়োজন না মনে করে কলকাতা হাইকোর্ট, তাহলে আর কি কেসে জরুরি ভিত্তিক হিয়ারিং করবে? হ্যাঁ, বলছেন যে মিডিয়া রিপোর্ট। আমি একটা ভিডিও, ছোট্ট ভিডিও দর্শক দেখাবো। দর্শক দেখুন তো, আমি একটু বড় করে দেখাই। এই যে আমি একটু দর্শক দাঁড়ান, একটু বড় করে দেখাই আপনাদেরকে স্টিল করে। এই যে দর্শক লেখাগুলো একটু দেখুন তো কি লেখা রয়েছে। আমি এক দাঁড়ান একটু ভালো করে দেখাই।
পুলিশের উপর আস্থা নেই, তাই তো? কোথায় গেল? পুলিশের উপরে আস্থা নেই একদিকে লেখা, আর শেখ শাহজাহান sandeshkhaliতেই আছে পুলিশি পাহারায়, কিন্তু পুলিশ তাকে ধরছে না। এইসব হচ্ছে এলাকার পোস্টার, মহিলাদের পোস্টার। মহিলারা বলছেন পুলিশের প্রতি আমাদের আস্থা নেই। মিডিয়া রিপোর্ট, মানে মিডিয়া রিপোর্ট দেখে কেউ অভিযোগ করলে কি সেগুলো খুব অন্যায় হয়ে যায় নাকি? যে মিডিয়া রিপোর্ট দেখে বলতে এসছেন, আপনি কি ওখানে গিয়েছিলেন? মিডিয়া কি সব ভুল নাকি? মানে এটা একেবারে দিদিমণির কথা, এটা একেবারে দিদিমণির কথা প্রধান বিচারপতির মুখে। মিডিয়া কি সব ভুল দেখায়? জানি না। তো মিডিয়া কি প্রশ্নের মুখে ফেলে দিচ্ছেন প্রধান বিচারপতি কলকাতা হাইকোর্ট। শাসক এমনি তো প্রশ্ন তোলে, এবার তো প্রধান বিচারপতিও মিডিয়াকে প্রশ্নের মুখে ফেলে দিচ্ছেন। আর এগুলো তাহলে কি মানুষগুলো এমনি এমনি এরকম দেখাচ্ছেন? এত মানুষের সামনে তারা ক্ষোভ বিক্ষোভ দেখাচ্ছেন, সেখানে মিডিয়া তো এইসবগুলোই ছবি তুলছে, তারা দেখানোর চেষ্টা করছে, ফোকাস করছে। যারা যাচ্ছেন প্রতিনিধি দল, তাদের সামনে তারা এইসব কথা বলছেন, আমাদের পুলিশের প্রতি আস্থা নেই। আরে আস্থা থাকবে কি করে? পুলিশ সেজে তো কত কি ঘটছে বলা হচ্ছে, আস্থা থাকবে কি করে? থানা পুলিশ তো ওখানে ছিল, তারপরেও কি করে ঘটনাগুলো ঘটছিল? এত মানুষ আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছেন, তারা ব্যবস্থা চাইছেন, নিরাপত্তা চাইছেন। সেখানে সিআরপিএফ কেন্দ্রীয় বাহিনী দেওয়া যায় কি যায় না, সেটার জন্য কলকাতা হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করেছিলেন কোনো এক ব্যক্তি। বলছেন জরুরি ভিত্তিক হিয়ারিং হবে না, আর কবে হবে? এক মাস পরে জরুরি, এক মাস পরে সিআরপিএফ দেওয়ার ব্যাপারে হিয়ারিং হবে? আর কবে হিয়ারিং হবে? এগুলো তো সত্যিই তো জরুরি, এগুলো তো এমার্জেন্সি বিষয়, একটা নিরাপত্তা মানে তো এমার্জেন্সি বিষয়। ওখানকার মহিলারা, মানুষরা নিরাপত্তার অভাব বোধ করছেন, এইসব ঘটনা ঘটছে। এর থেকে এমার্জেন্সি আর কি হতে পারে? এর থেকে জরুরি আর কি হতে পারে যে বিষয়ে হিয়ারিং করার প্রয়োজন? আর এর থেকে জরুরি কি হতে পারে? নিরাপত্তার বিষয়, সেটা যদি 2 মাস পর শুনবো বলা হয়, লিস্টে মামলা আসবে তারপর শুনবো, সেটা হয়। এটা নিরাপত্তার বিষয়, একটা সিকিউরিটির বিষয়, মহিলাদের মান ইজ্জতের বিষয়। যদি এই ক্ষেত্রে নিরাপত্তার বিষয় যদি জরুরি ভিত্তিক হিয়ারিং কলকাতা হাইকোর্ট না করতে পারে, আর কোন বিষয়ে জরুরি ভিত্তিক হিয়ারিং করবে? দর্শক, গলা উঁচিয়ে কথাগুলো হয়ে যাচ্ছে বটে, খারাপ লাগছে। আমরা আদালত সম্পর্কে এইভাবে কথা বলতে চাই না, আমরা ক্ষমা প্রার্থী, সম্মান আছে, কিন্তু আর পাচ্ছি না। দর্শক, আমাদেরও কখনো কখনো ধৈর্যের চ্যুতি ঘটছে। আমরাও মানুষ, প্রধান বিচারপতি উনিও মানুষ, উনি একটা পদে রয়েছেন, ওনারও রিয়াকশনগুলো আমরা অবজারভেশন হিসেবে পাই। আমাদেরও তো রিয়াকশন হয় তাদের অবজারভেশন দেখে। আমরা সেই জায়গা থেকে কথাগুলো বলছি। দর্শক, যদি কথাগুলো অন্যায় বলে থাকি নিশ্চয়ই আমার বিরুদ্ধে কথা বলবেন কমেন্টে, আমি দেখবো আমার কথাগুলো যদি অন্যায় হয়ে থাকে আপনাদের কাছে।
শকিং। আমি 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 শুধু এটুকু বলি, যদি এরকম হতো যে হিয়ারিং করে ডিভিশন বেঞ্চ বলে দিল না না আপনি যেরকম কথা বলছেন ওরকম ব্যাপার নয়, রাজ্য পুলিশই ব্যবস্থা নেবে, হয়ে গেল বিষয়টা। যে তারপরে প্রধান বিচারপতি যেটা অবজার্ভ করেছেন, বুঝতে পেরেছেন যে পুলিশের উপরে ভরসা রাখা যায়, পুলিশ ওখানে ঠিকঠাক কাজ করছে, সেটা বলে উনি সিআরপিএফ এর যে আবেদন সেটাকে নাকচ করে দিয়েছেন। তারও একটা অর্থ আছে যে উনি শুনেছেন, কিন্তু এখন শুনবই না, জরুরি ভিত্তিক শুনবই না, লিস্টে এলে শুনবো। এই সিদ্ধান্ত দর্শক আঘাত করছে, আতঙ্ক গ্রাস করাচ্ছে। আমার মনে হয় ওখানকার যারা রয়েছেন মহিলারা, তারা আরো আতঙ্কগ্রস্ত হয়ে পড়বেন কলকাতা হাইকোর্টের এই অবস্থান দেখে। এটা আমার ধারণা। আমরা চাই এর একটা বিহিত, যারা এসব নিয়ে দৃষ্টি আকর্ষণ করছেন দরকার হলে আরো উচ্চ আদালতে যান। আরে রাজ্য সরকারের জরুরি হিয়ারিং হয়ে যাচ্ছে সুপ্রিম কোর্টে, আপনারাও একটু চেষ্টা করুন না, দেখুন না সুপ্রিম কোর্ট কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির এই যে বিষয়টা, সেটাতে করে হস্তক্ষেপ করে কিনা একটু দেখুন না। দর্শক যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।